মালদহ জেলার হরিশ্চন্দ্রপুরের গাংনদিয়া প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিলের খাবারের মধ্যে পোকা ও বাসি খাবার দেওয়ার অভিযোগে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। শুক্রবার সকাল থেকে স্কুলে অভিভাবকরা বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের অভিযোগ, শিশুদের জন্য দেওয়া ভাতের পাত্রে পোকা ভাসছিল। এই দৃশ্য দেখে তারা ক্ষোভে ফেটে পড়েন। পাশাপাশি স্কুলের শিক্ষকদের অনুপস্থিতি ও বিশৃঙ্খল পরিস্থিতি নিয়েও গুরুতর অভিযোগ উঠেছে। মিড ডে মিলের মাধ্যমে শিক্ষার্থীদের খাদ্য সরবরাহের উদ্দেশ্য ছিল তাদের পুষ্টি নিশ্চিত করা, কিন্তু এই ধরনের পরিস্থিতি শিক্ষার্থীদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকি সৃষ্টি করছে। এমনকি কিছুদিন আগে রাজ্য সরকারের প্রতিনিধি দলও মিড ডে মিলের পরিস্থিতি পর্যবেক্ষণ করার জন্য পরিদর্শনে এলেও অবস্থার কোনো তারতম্য ঘটে না। অভিভাবকদের অভিযোগ, স্কুলে মোট নয় জন শিক্ষক থাকলেও তারা নিয়মিত স্কুলে উপস্থিত থাকেন না এবং অনেক সময় সই করে বেরিয়ে যান। এর ফলে শিক্ষার্থীদের সঠিক দেখভাল করা হয় না, ফলে স্কুলে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। এই ঘটনার পর তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিরা স্কুলে গিয়ে পরিস্থিতির সামাল দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু বিজেপি নেতারা তৃণমূলের শিক্ষা ব্যবস্থাকে আক্রমণ করে বলছেন, এই ধরনের ঘটনার ফলে রাজ্যের শিক্ষা ব্যবস্থার উপর প্রশ্ন উঠছে। তারা দাবি করছেন, তৃণমূল সরকারের এই ধরনের উদাসীনতার জন্যই এই ধরনের পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। এখন সাধারণ মানুষের সচেতন হওয়ার সময় এসেছে। সন্তানের স্বাস্থ্যের দায়িত্বে সরকার গুরুত্ব না নিলেও তাদের সুস্থ স্বাভাবিক জীবন প্রদান করার জন্য সরকার ও প্রশাসনের ওপরে চাপ সৃষ্টি করতে হবে, যাতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয়। মিড ডে মিলের খাবারের মান নিশ্চিত করা এবং শিক্ষার ক্ষেত্রে কোনো প্রকার অবহেলা যাতে না হয়, সেক্ষেত্রে স্থানীয় মানুষদের দায়িত্ব নিতে হবে। এই ঘটনার মাধ্যমে বিষয়টি স্পষ্ট হয়ে উঠেছে যে সরকারের তরফে চরম অবহেলার ও নজরদারির ঘাটতি রয়েছে। সরকারের তরফ থেকে কঠোর নজরদারি ও ব্যবস্থা নেওয়া প্রয়োজন, যাতে শিক্ষার্থীদের সঠিক পুষ্টি নিশ্চিত করা যায় এবং এই ধরনের ঘটনা আর না ঘটে।